গুড মর্নিং বন্ধুরা, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আমি সঞ্জু, আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos আপনাদের সবাইকে স্বাগত। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমার ট্রিপ শান্তিনিকেতনের জন্য। এখন সকাল সাতটা বাজে। আমরা এখন দুর্গাপুরের বাঁশকোপা টোল ট্যাক্সে দাঁড়িয়ে আছি। ঠান্ডা এখানে বেশ ভালোই আছে, ষোলো ডিগ্রি টেম্পারেচার। চলুন তাহলে রাস্তায় যেতে যেতে কথা হবে। বন্ধুরা, আমরা এখন ইলামবাজার ক্রস করে জাস্ট সুখবাজার ফরেস্টে ঢুকেছি। আমরা এখানে একটু দাঁড়িয়ে আমাদের গায়ের পোশাকগুলো একটু খুলে নিচ্ছি। এখান থেকে আর শান্তিনিকেতন পনেরো কিলোমিটার মতন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে সঞ্জুর তো হাত ভেঙে গেছে, হাত ভাঙার মধ্যে সঞ্জু গাড়ি কি করে চালাচ্ছে। আসলে বন্ধুরা, আমি গাড়ি চালাচ্ছি না, আমার হাত খুবই খারাপ অবস্থা, হাতের হাত নিয়ে নড়তে পারছি না। আজকে বারো তেরো দিন ধরে বাড়িতেই পড়ে রয়েছি। বন্ধুরা, আমি একটা ছোট কথা বলি। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা দেখে হবেন আমি মোটামুটি পনেরো দিন আগে এই শান্তিনিকেতন এসেছিলাম একবার। আর এই জায়গাটায় দাঁড়িয়েই আমি বলেছিলাম যে আমি পৌষ মেলা অবশ্যই আসবো। এর মাঝখানে তো আমার হাত ভেঙে গেছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি যখন শান্তিনিকেতন যাই, তখনকার একজন আধিকারিক বলতে পারেন, তার সাথে আমার কথা হচ্ছিল, এমনি পার্সোনালি কথা হচ্ছিল। তখন উনি বলেছিলেন যে এই বছর শান্তিনিকেতন অ্যাডমিনিস্ট্রেশন আর পৌষ মেলা অর্গানাইজ করছে না। তো আমি নিজের ভিডিওর শেষে বলে দিয়েছি যে এই বছর পৌষ মেলা হবে না, শান্তিনিকেতনে এই বছর পৌষ মেলা হবে না। এবার বন্ধুরা, আমি চব্বিশ তারিখ দেখছি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চব্বিশ তারিখে পৌষ উৎসবের শুভারম্ভ করলেন শান্তিনিকেতনে। তখন তো আমার মন খুব খারাপ হয়ে গেল যে শান্তিনিকেতনে পৌষ মেলা হচ্ছে, অথচ আমি যেতে পারবো না। বন্ধুরা, আমি তারপর থেকেই তোড়জোড় লাগাই যে যদি কোনো আমাদের এখান থেকে বন্ধু বান্ধব কোনো পার্টি যায় শান্তিনিকেতন, তাদের সাথে আমি চলে যাব। তা আমি কালকে খবর পেয়েছিলাম যে আমার কয়েকটা বন্ধু বাইক নিয়ে শান্তিনিকেতন যাচ্ছে। আমি অনেক রিকোয়েস্ট করার পর তারা আমাকে শান্তিনিকেতন নিয়ে এসছে। আমি খুবই আনন্দ আজকে আমার শান্তিনিকেতন এসে। তাহলে বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন, চলুন সবাই আমরা একসাথে আজকে পৌষ মেলা ঘুরবো। তাহলে চলুন শান্তিনিকেতন যাওয়া যাক। বন্ধুরা, আমরা শান্তিনিকেতন ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মূল জায়গায় পৌঁছে যাব। নমস্কার বন্ধুরা, আমরা এখন শান্তিনিকেতন এন্টার করে গেছি। শান্তিনিকেতন এসে আগে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম সৃজনী শিল্পগ্রামের সামনে দাঁড়িয়ে। এর আগের দিন যখন এসেছিলাম আমরা, তখন আমরা ভিতরটা ঘুরিনি। তো আজকে আমার বন্ধুর সাথে আমি এসেছি যেহেতু, তো ভিতরটা একটু দেখবো। আমি জিজ্ঞেস করলাম ওনাদেরকে, এখানে কোনো কালচারাল প্রোগ্রাম হচ্ছে না, জাস্ট ভিতরটা ঘুরে দেখা। কুড়ি টাকা করে টিকিট, দুজন টিকিট কাটলাম চল্লিশ টাকা। তো চলুন আমরা ভিতর যাই।
না, ওই তো কোনে জড়ো করেছে তিন চারটে। এইখানে খেয়ে ফেলে।
দাদা দাদা দাদাকে দিয়ে দাও, ঠিক আছে।
যাব ব্রজের কুলি কুলি, ও যাব ব্রজের কুলি কুলি, মাখবো গায়ে রাঙা ধুলি পদ ধুলি। ঘুরে রই নয়নে নয়ন রেখে আর ফিরাবো না, ঘুরে রই নয়নে নয়ন রেখে নয়ন আর ফিরাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হিত মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
বন্ধুরা, শিল্পগ্রামের শুরুতেই আমরা এসেছি পুতুল ঘরে। ভিতরে গিয়ে দেখে নেব কীরকম। আমি এখানে কোনোদিন আসিনি এর আগে, একটু তাহলে চলুন ভিতরে যাওয়া যাক, দেখি কি আছে ভিতরে। বন্ধুরা, আমরা পুতুল ঘরের ভেতর থেকে বেরিয়ে এলাম। ওখানে কিছুই দেখার নেই, ওই কয়েকটা মাত্র পুরনো পুতুল টাঙানো রয়েছে। আর এই জায়গাটাকে গ্রাম্য পরিবেশ হিসাবে সাজানো হয়েছে। চতুর্দিকটাতেই আপনার গ্রামের ছোঁয়া। ভিতরে কিছু মূর্তি রয়েছে, আমি আর ভিতরে যাচ্ছি না, একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললেন জাস্ট কিছু পোর্ট্রেট রয়েছে এখানে। তো এই পাশটা আমরা জাস্ট দেখে নিলাম। এখন এদিক থেকে ওই পাশটায় গিয়ে দেখবো ওই পাশে কি দেখবার জিনিস আছে। বন্ধুরা, এই জায়গাটাতে আপনারা আসামের কিছু নিদর্শন রয়েছে। এখানে একটা তাঁতের প্রোটোটাইপ মেশিন আছে, পুরোনো দিনের তাঁতের মেশিন, আর কিছু ইউজ করা আসবাবপত্র, মাছ ধরা ঢোল, মাদল এবং কিছু ওনাদের ড্রেস পরম্পরাগত যেটা ওনারা পরেন। এখানে একটা ঢেকির মডেল তৈরি করা রয়েছে। বাড়ির গৃহিণীরা ঢেকিতে কিভাবে ধান চাল কোটেন। বন্ধুরা, এখানে একটা ছোট করে বাজারের মতো বসেছে, তার সাথে কিছু আদিবাসী নৃত্য পরিবেশন করছেন এখানকার লোকালসরা। এখানে আপনারা যেখানেই যাবেন, সোনাঝুরি হাট যাবেন, মেলাতেও দেখতে পাবেন এরকম অনেকেই এরকম গ্রুপ বানিয়ে নৃত্য পরিবেশন করে, তাতে ওনাদের কিছুটা উপার্জন হয়ে যায়। তো এনাদের নাচ এখন শেষ হলো, আমরা একটু এখান থেকে এগিয়ে যাবো। আমরা এখানে পুরো সময়টা নষ্ট করবো না, কেন আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে মেলাটা কভার করা। আমরা গোটা শিল্পগ্রামটা ঘুরে প্রায় আমরা শিল্পগ্রামের গেটে আবার পৌঁছে গেছি। তো এখান থেকে আর আমরা দু মিনিটের মধ্যে বেরিয়ে যাব। বেরিয়ে আমরা মেলার দিকে এগোবো আস্তে আস্তে। রাস্তায় যা যা দেখতে পাবো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন এখান থেকে বেরোই এবার। বন্ধুরা, শিল্পগ্রাম ঘোরা হয়ে গেল, আমরা এবার এখান থেকে একদম বাইরে চলে যাব। আজকে অন্য দিনের তুলনায় কম্পারেটিভলি ভিড়টা একটু কমই আছে। আমরা শিল্পগ্রাম থেকে একবারে এক্সিট হয়ে গেলাম। আমার দর্শক বন্ধুরা, আগে যারা এসেছেন তারা হয়তো জেনে থাকবেন, আর যারা এখানে আসেননি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। এইখানে আমাদের নোবেল জয়ী অমর্ত্য সেন থাকেন। আমার দর্শক বন্ধুরা, এই জায়গাটা গোটাটাই কলা ভবন হেরিটেজ কমপ্লেক্স। ভিতরে আসা মানা আছে, এখানে সিকিউরিটি দাদা তো ঢুকতে দিচ্ছে না। আমি একটু বললাম, একটু ইনফ্লুয়েন্স লাগালাম বলে আমি জায়গাটায় ঢুকতে পারলাম। এখানে কিছু নিদর্শন রয়েছে কলা ভবনের ছাত্রদের তৈরি, এগুলো অনেকদিন ধরেই আগে থেকে করা। কৃতি ছাত্রদের তৈরি এখানেও একটা স্থাপত্য রয়েছে। আমি এগুলো আগেও দেখেছি, এর আগে এসে বহুবার দেখেছি, তখন অতটা কড়াকড়ি ছিল না, এখন একটু বেশি কড়াকড়ি হয়ে গেছে, ভিতরে ঢুকতেই দেয় না। আমি কোনো মতেই ছবিগুলো নিতে পারলাম। আমরা এখান থেকে সোজা চলে যাব মিউজিয়ামে। প্রিয় দর্শক বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে রবীন্দ্র ভবন প্রাঙ্গণ এলাকা। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এই পাশটা হচ্ছে আমাদের মিউজিয়াম। মিউজিয়াম যতদিন এখানে আপনার মেলা চলে, পৌষ মেলা, ততদিন মিউজিয়ামটা বন্ধই থাকে। আর মিউজিয়ামের গেট এখন পুরো বন্ধ করা রয়েছে। ভিতরটা ঘুরে দেখবার মতন একদম। আর মিউজিয়াম তো তার সঙ্গে রয়েইছে। তো এখানে যখন বন্ধ, তাহলে এখান থেকে আমরা সোজা চলে যাব মেলা প্রাঙ্গণে। দর্শক বন্ধুরা, এই জায়গাটা একটু দাঁড়ালাম, এখানটা বেশ মানুষ ভিড় করে আছে, ভিতরে তো ঢুকতে দেওয়া হচ্ছে না যেহেতু সমস্ত কিছু বন্ধ বলে। এই জায়গাটা উপাসনা গৃহ। এর আগের দিনে আমি দেখেছিলাম, তখন লাইট জ্বলছিল, দারুণ ছবি এসেছিল। তো আজকে আমি একটুখানি ছবি করে দেখিয়ে দিচ্ছি জায়গাটা। সূর্যের আলোতে তো ক্যামেরা ঠিক সেইভাবে ক্যাপচার করতে পারছে না, সে কারণে আমি একটুখানি ছায়াতে কোনো রকম করে আপনাদেরকে আমি উপাসনীয় গৃহটা দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মেলায় এন্টার করার জন্য অনেকগুলো গেট রয়েছে। আমরা যে গেটটা দিয়ে এসেছি এটা হচ্ছে উপাসনা ভবনের দিক থেকে যে গেটটা, সেই গেটটায় এসেছি। আমি গাড়িটাকে একজন ফল বিক্রেতার ওখানে রেখে দিলাম, ওনাকেই বললাম যে পার্কিং আপনাকেই দিয়ে দেবো, গাড়ি রেখে দিয়েছি। আমরা এই গেটটা দিয়েই ঢুকবো। আজকে ভিড় কম্পারেটিভলি অনেক কম আছে। একদম মেলা প্রাঙ্গণের মুখে ঢুকে গেলাম। এবার এক এক করে আমরা মেলাটা ঘুরবো। মেলা ফাঁকা বলে কেমন লাগবে জানি না, একদিক থেকে ভালোই হয়েছে আমার জন্য। বন্ধুরা, আমরা প্রথমেই যে কাউন্টারটা দাঁড়িয়েছি, এটা দস্তা দিয়ে আর রূপা দিয়ে তৈরি এই অর্নামেন্টসগুলো। এগুলো পশ্চিমবঙ্গে কারা পরে আমার ঠিক জানা নেই এরকম জিনিস। একটু কাকাকে জিজ্ঞেস করবো, কাকা কোথা থেকে এসেছেন, কি দাম জিনিসপত্রের। তোমার নাম বলবে?
মধুসূদন।
মধুসূদন।
হ্যাঁ,
তোমরা কোথায় থেকে এসছো?
ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে কোন জায়গায়?
দুমকা।
দুমকা থেকে।
দুমকা থেকে।
ও, আমরাও তো ঝাড়খণ্ডের সামনাসামনি থাকি, আমাদের বাড়ির উপর দিয়ে এসছো তোমরা।
কোথায়? ঠিক আছে।
যাই, এগুলো কি জিনিস, এগুলো কি অর্নামেন্ট?
এগুলো রূপা মিথ্যা জাস্তা, আবার রূপার জল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর কোনো রূপা নাই।
হ্যাঁ,
ওগুলো তৈরি করছি, ওতে নাচে দোলে লাগে।
আচ্ছা, এগুলো বানাও তোমরা এখানে। আচ্ছা, এগুলো মিনিমাম জিনিসের দাম কত?
ওই পঞ্চাশ টাকা, আশি টাকা, দুশো টাকা, একশো টাকা, সবচেয়ে চারশো পাঁচশো।
আর তারপর সবচেয়ে বেশি দাম কত টাকা? চারশো পাঁচশো টাকা পর্যন্ত।
হ্যাঁ,
কদিনের মেলা, কদিন থাকবে?
এই চার পাঁচ দিন থাকবে।
চার পাঁচ দিন থাকবে, তারপরে চলে চলে যাবে।
হ্যাঁ, বাজি ফুটলো আমরা পালা।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই মূর্তিগুলোকে আমরা এই ডোকরা শিল্প বলি। প্রচুর কালেকশন রয়েছে এখানে ভাইয়ের। ওদিকে বড় রয়েছে, এই পাশটা ছোট রয়েছে। তো এখানে ভাইয়ের সাথে একটু কথা বলে নেবো, ভাই কোথা থেকে এসছে, জিনিসের দাম কেমন। এটা এই ভাই এখানে এই বিক্রি করছে ডোকরার এই প্রোডাক্টগুলোকে। ভাই, তোমার নামটা একটু বলবে?
দয়াল কর্মকার।
আচ্ছা, কোথায় থাকা হয়?
এটা গুসকরা দরিয়াপুর গ্রামে এই ডোকরা কাজ হয়।
আচ্ছা আচ্ছা, তো কতদিন এই কাজ করছো তোমরা? তোমাদের এগুলো বংশগত নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বংশগত।
হ্যাঁ, বাবা দাদু সবাই বানিয়েছে, বাড়িতেই বানাও এগুলো তো তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই বানানো।
আচ্ছা, এই জিনিসের দাম কেমন?
জিনিসের এবার বিভিন্ন রকম সাইজ আছে, বিভিন্ন রকম জিনিস আছে।
সবচেয়ে কম দাম কত?
সবচেয়ে এখানে আছে একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম।
আর এই বড়গুলো ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম আপনি সাড়ে পাঁচ, পাঁচ থেকে স্টার্টিং।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে স্টার্টিং মানে আছে বড়োর মধ্যে।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা আছে। আচ্ছা আচ্ছা, মেলায় আর কদিন থাকবে?
মেলা আঠাশ তারিখ পর্যন্ত আমরা থাকবো।
আঠাশ তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার এই বিক্রি বাটা হচ্ছে ভালো?
হচ্ছে মোটামুটি টুকটাক, ভালোই হচ্ছে।
আর দুদিন কিরম ছিল বাজার? চব্বিশ পঁচিশ ঠিক বাজার ছিল?
হ্যাঁ, না এত না হলেও মানে ওই আরও কুড়ি।
আচ্ছা বন্ধুরা, এই পাশটা মূলত অর্নামেন্টস আর ডোকরা শিল্পের কাউন্টারই বেশি আছে এই পোর্শনটা। এখান থেকে আমরা অন্য দিকটায় চলে যাব। এই পাশ থেকে গার্মেন্টস শুরু হলো, গার্মেন্টস চাদর মানে মূলত কাপড়ের জিনিসপত্র শুরু হলো এই পাশটা থেকে। এখানেও সুযোগ বুঝে কোনো দাদার কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করব তারা কোথা থেকে এসছেন, তাদের কি বৃত্তান্ত। বন্ধুরা, আমি একটা গার্মেন্টসের দোকানে দাঁড়িয়েছি, মানে যেটা আমার শান্তিনিকেতনের স্পেশালিটি যেগুলো, সেই দোকানে দাঁড়িয়েছি।
কাঁথা স্টিচের।
তো কাঁথা স্টিচের আরও বহু কিছু আমি বলছি আগে এক এক করে সব। তো দাদার সাথে একটুখানি দেখি কথা বলে দাদা কি বলছেন। তো এই আমাদের দাদা। হ্যাঁ দাদা নমস্কার, দাদা একটু নামটা বলবেন?
নমস্কার, আমার নাম লালু পাল,
হ্যাঁ, কোথায় থাকা হয়?
আমি বোলপুরেই থাকি।
বোলপুরে থাকেন, এখানকারই ছেলে?
হ্যাঁ
ও, এখানে তাহলে দোকান আছে নাকি আলাদা করে?
হ্যাঁ, আমাদের শোরুম, বাড়িতেই শোরুম, আমরা সব হোলসেল করি।
আচ্ছা, শোরুম শোরুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হোলসেল, আচ্ছা আচ্ছা।
মেনলি আমাদের হোলসেলই বিজনেস, সব হোলসেল। কলকাতার বিভিন্ন প্রান্তে আমাদের সব মাল যায়।
তাহলে তো মেলা বহু বছর করে আসছেন, তো মেলা সম্বন্ধে তো হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা মেলা বলতে শুধু আমরা এখানটাই থাকি, অন্য কোনো এতটা মেলাতে যায় না। ম্যাক্সিমাম বিজনেসটা আমাদের হোলসেল, সব বাইরে মাল যায় আমাদের।
তো এই মেলা সম্বন্ধে তাহলে অভিজ্ঞতা তো মানে চরমে।
হ্যাঁ আছে, আছে অবশ্যই।
তো বাবারাও কি এই কাজ করতেন?
হ্যাঁ, বাবারা অ্যাকচুয়ালি আমি হচ্ছি রিলেটিভ আর কি, যে অরিজিনাল ওনার সে একটু বাড়ি গেছে আজ, তো আমি ওনাদের জামাই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাই জামাই, আরে বাহ জামাইবাবু,
সেই হিসাবে আমার এই কদিন এখানে একটু ডিউটি
আচ্ছা আচ্ছা। তো এখানে মোটামুটি আপনাদের এরকম বাজার কেমন হচ্ছে, ভালো হচ্ছে?
মোটামুটি চলছে। এই দু তিন বছর বন্ধ থাকার জন্য একটু আহ, সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
তাই এই বছর হঠাৎ করে এরকম ভিড়টা কমে গেল কেন?
এই যে আহ, তিন বছর বন্ধ ছিল, তারপরে কনফিউশন ছিল যে একবার হবে ডিসিশন নিল, তারপরে আহ, একদিন পরে বলছে আবার হবে না, আবার আবার বললো হবে, আবার হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ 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 আসছে না।
এই কনফিউশনের জন্য হবে হবে না করতে করতে নিয়ে হলো, আর এখন লোক আসছে না এখানে মেলাতে।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক শাড়ি সমস্ত কিছু, স্টোল থাকে, আচ্ছা সব কাঁথা স্টিচের।
আজকে তো মেলাতে লোকই নেই, ফাঁকা মেলা। নাকি শাড়ি বিক্রি করেন? শাড়ি শাল সমস্ত সব কাঁথায়, কাঁথা স্টিচের উপরে। আর এখানে মিনিমাম প্রোডাক্টের দাম কত?
মিনিমাম তিন হাজার, সাড়ে তিন হাজার থেকে শুরু।
মিনিমাম, আর ম্যাক্সিমাম
হ্যাঁ, আর স্টোল, স্টোলগুলো আছে দু হাজার, হ্যাঁ দু হাজার ম্যাক্সিমাম চোদ্দো হাজার পনেরো হাজার টাকার শাড়ি হয়ে যায়।
দু হাজার করে। আর আপনার ম্যাক্সিমাম চোদ্দো হাজার পনেরোটা শাড়ি। মেলাতে চোদ্দো হাজার পনেরো হাজার শাড়ি বিক্রি হয়, বিক্রি হয়।
হ্যাঁ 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 হুম,
ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, কথা ভালো লাগলো।
হ্যাঁ, thank you, thank you.
কোথা থেকে আসা হয়েছে?
আমাদের শান্তিনিকেতনে বাড়ি, এখানে লোকাল।
এখানকার লোকাল এরা? আর কেমন চলছে ব্যবসা?
মোটামুটি ভালোই চলছে।
দিদিভাইয়ের নামটা কি?
লক্ষ্মী পাল।
পাল। এখানে সব পাল নাকি? ওই পাশেও দেখলাম পাল এখানে। হ্যাঁ, বেশি পাল এখানে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ব্যবসা দোকান তো সেরকম দেখছি লোকজন তো নেই সেরকম মেলাতে।
লোকজন অনেক খে- খেতে গেছে, কালকে ভিড় ছিল প্রচন্ড।
হ্যাঁ, কালকে ভিড় ছিল, আজকে একটু।
এবার আজকে দেখা যাক কি হয়।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক বন্ধুরা, এখানে একটু দাঁড়ালাম। এটা ওই হ্যান্ডিক্রাফট দোকান, আপনার এখানে ব্যাগ বিভিন্ন রকমের, অল্প দামের বেশি দামের ব্যাগ, কিছু চামড়ারও জিনিস রয়েছে। তো একটু দাদার সাথে কথা বলবো। দাদা ভাই নমস্কার।
হ্যাঁ নমস্কার।
দাদার নামটা?
বিশ্বজিৎ সাহা,
হ্যাঁ বলছি দাদা, কোথায় থাকা হয়?
বোলপুর কালিকাপুর কলোনি।
আচ্ছা, মানে লোকাল ছেলে তাই তো? আর এখানে কোনো দোকান আছে নাকি নিজের এখানে?
এখানে দোকান নেই, আমাদের বাড়িতেই কারখানা।
আচ্ছা, বাড়িতে থাকা হয়। তো মেলা তো তার অভিজ্ঞতা আছে মেলা সম্বন্ধে?
আমরা শুধু বোলপুরে এই শান্তিনিকেতন মেলাটাই ঘুরি।
আচ্ছা, মেলা আছে। তো এখানে মেলা তো একদম ফাঁকা দেখছি, এই বছর হঠাৎ করে কি হয়ে গেল?
এই বছরে অল্প সময়ের জন্য দোকান কম হয়েছে।
হ্যাঁ,
হুম, আর উনিশ সালে মোটামুটি হয়েছিল। আর দেখা যাক চালু হলে
তো একজন দাদা বললেন যে দোনোমনো করতে গিয়ে লোক হচ্ছে না মেলাতে, কেউ জানে মেলা হবে কেউ জানে হবে না, এই জন্য মেলাতে লোক নেই।
হবে না। হ্যাঁ, লোক
তো ব্যবসাপাতি কি সেরকম হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি হচ্ছে। তো আজকে তো কোনো লোকই নেই দেখছি মেলাতে, ফাঁকা আছে আজকে একটু।
হ্যাঁ, আজকে একটু ফাঁকা আছে।
ঠিক আছে, আপনাদের এখানে মোটামুটি প্রোডাক্ট এই ব্যাগই বিক্রি করেন, এগুলো এখানেই বানানো হয় কি?
হ্যাঁ, এগুলো সব এ- এ- এগুলো সব কারখানা, নিজেদের কারখানা।
এগুলো কারখানা, নিজেদের কারখানা আছে। তো এখানে আপনাদের সবচেয়ে কম দামের ব্যাগ কত টাকা?
কম দামে আপনার একদম কুড়ি টাকা থেকে শুরু,
কুড়ি টাকাতে শুরু। আর সবচেয়ে বেশি দামের ব্যাগ কত টাকা?
বেশি হায়েস্ট আপনার ওই তিনশো কুড়ি।
তিনশো কুড়ি টাকা করে আছে। আর একটু বেশি করে নিলে একটু দাম কমিয়ে দেবেন, তাই তো? তো দর্শক বন্ধুরা, দাদাকে দেখিয়ে রাখলাম, যদি মেলাতে কেউ আসেন কোনো সময় এই দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। দেড়শো দেড়শো দেড়শো
কালিলে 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 আবিলে দেড়শো লে দেড়শো লে দেড়শো
দেড়শো মেলো দেড়শো মেলো দেড়শো মেলো দেড়শো। দর্শক বন্ধুরা, আমরা যে পোর্শনটা এখন ঘুরে বেড়াচ্ছি এটা মূলত শীতবস্ত্রর সব প্রতিষ্ঠান রয়েছে, সবাই শীতের জিনিসপত্র বিক্রি করছে এখানটাতে। কিছু কার্পেটের দোকান রয়েছে, কিন্তু এখানে আমি দেখছি বেশিরভাগ দোকানই মহিলাদের শীতবস্ত্র এবং বাচ্চাদের শীতবস্ত্রের দোকান। তাহলে এখান থেকে একটু এগিয়ে যাব, দেখবো বাকি ওই পাশটাতে কি রয়েছে। দর্শক বন্ধুরা, আমি একটা দারুণ মজার জিনিস দেখতে পেয়েছি এখানে। এই যে দাদাভাইকে দেখতে পাচ্ছি, আমাদের চিত্তরঞ্জনেরই ছেলে। আমরা দুজনেই চিত্তরঞ্জনেই থাকি, বন্ধু আমার। তো হঠাৎ আমাকে দূর থেকে ডাকছে দাদা দাদা করে, আমি তো অবাক হয়ে গেছি, শান্তিনিকেতনে দুই চিত্তরঞ্জন রয়েছে।
চেনে তো ডাকছে।
এটা আমাদের ব্যবসা দারুণ সলিড।
এই ব্যবসা কেমন হচ্ছে? হ্যাঁ, ভালো ব্যবসা হচ্ছে, অরিজিনাল ব্যবসা হচ্ছে না?
এখানে তো অরিজিনাল ব্যবসা হয়, চিত্তরঞ্জনে তো বার্গেনিং হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিত্তরঞ্জন বার্গেনিং হয়,
চিত্তরঞ্জনে কাস্টমার নেবে, আবার চারশো টাকা দিয়ে দেবো। আর এটা আছে, এটা চারশো টাকা দিয়ে দেবো, দাম হবে চার হাজার টাকা, চারশো টাকা দিয়ে দেবো। কিন্তু আমার কাছে নিলে ওখানে হাজার টাকা নেবো। বাস, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে। আর দর্শক বন্ধুরা, যে পাশটায় দেখতে পাচ্ছি চতুর্দিকে শীতবস্ত্র আর শীতবস্ত্র, আর তো কিছু সেরকম দোকান দেখতে পাচ্ছি না। এবার ওই পাশটায় গিয়ে দেখবো ওদিকে এক্সিবিশনের কি কি রয়েছে। বন্ধুরা, মেলার এই পোর্শনটা শুধু খাবার দোকান, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু খাবার দোকান। আর এই পাশটাতে জায়েন্ট হুইল আর এই বিভিন্ন ইলেকট্রিক রাইডগুলো আছে, বাচ্চাদের বড়দের যারাই বলুন, এই রাইডগুলো এই পাশটাতে রয়েছে। একই মেলাতে এইখানে একটা জায়েন্ট হুইল, আর এই দেখুন এই পাশটাতে একটা জায়েন্ট হুইল চলছে। ওই যে মেলাটা কত বড় এর মাপ বলা মুশকিল আছে। এই দোকানটা বিভিন্ন রকম মাছের পদ রেখা হয়েছে এই দোকানে, জানি না দাম কত, কিন্তু না দাম লেখা রয়েছে। পমফ্রেট গোল্ডেন ফ্রাই দেড়শো টাকা। মাছেরই বিভিন্ন রকম পদ করে রাখা আছে এখানটাতে। একটা অভিনব দোকান। মেলার এই দিকটা মূলত পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ যত সংস্থা আছে তাদের কাউন্টার আছে। ক্ষুদ্র মাঝারি শিল্প উদ্যোগের কাউন্টার এটা। ওদিকে প্রাণী সম্পদ বিকাশ, কৃষি বিভাগ, তন্তুজ। যে মিউজিয়ামটায় ঢুকছি সেটা হলো আপনার বীরভূম জেলা পরিষদের তরফ থেকে এই বড় জায়গাটা করা হয়েছে। বীরভূম জেলায় পশ্চিমবঙ্গ সরকার কী কী কাজ করেছে সেই সব কাজগুলোকে তুলে ধরা হয়েছে। বন্ধুরা, এই কর্নারটা হচ্ছে গিয়ে আপনার বীরভূম জেলার যত দপ্তর রয়েছে সমস্ত দপ্তরের এখানে কাউন্টার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এখন আমরা ঠিক বাউল গানের মঞ্চের সামনে দাঁড়িয়ে পুরো মেলাটা মোটামুটি ঘুরে ফেললাম।
আসলে আপনারা গানটা একটু ছোট করে গান।
মেলাতে যেহেতু লোক নেই, খুব তাড়াতাড়ি মেলাটা ঘোরা হয়ে গেল।
এরপরে আমাদের বিক্রম প্রিয়া সেন,
এখানে আমরা কিছুক্ষণ বাউল গান শুনবো, তারপর এখান থেকে বেরোবার প্রস্তুতি নেব।
বিক্রম প্রিয়া সেন।
নামে গায়ে স্বর্গ মত আর পাতাল, উয়া নবী বাদশা নবী। ইহকাল আর পরকাল, ইহকাল আর পরকাল, তোমার নামে জপে, তোমার নামে জপে স্বর্গ মত আর পাতাল, উয়া নবী বাদশা নবী।
যেদিন যাবি খানা ফিলা দেশে যেদিন যাবি, আত্মাহিয়াতর বৈঠকেতে বসিয়া কামার ফতেতে, কাল্লা শোনে নিরঞ্জনকে পাবি আমার বন্ধু রে, কাল্লা শোনে নিরঞ্জনকে পাবি। আত্মাহিয়াতর বৈঠকেতে বসিয়া কামার ফতেতে, কাল্লা শোনে নিরঞ্জনকে পাবি। ঘরে নই দরজা রাখো খোলা, এক দরজা বন্ধ করে। ঘরের নই দরজাই মারো তালা, এক দরজা রাখো খোলা, ওই দরজা পরে ওই দরজা।
বন্ধুরা, এখানে কিছু বোন এবং ভাই এখানে লাইভ ড্রয়িং করছে। এখানে এই যে সাবজেক্টে বসিয়ে রেখেছে এখানে। বন্ধুরা, ওই অত দূর থেকে শীতের মধ্যে পৌষ মেলা আসা সার্থক। সমস্ত মেলা প্রায় আমার ঘোরা হয়ে গেল। এই পোর্শনটাও আপনার ওই ক্রাফটেরই কিছু স্টল রয়েছে। সম্পূর্ণ মেলাটা ঘুরে ফেলেছি। এখন মেলাতে একটু আস্তে আস্তে করে ভিড় বাড়ছে। যত সময় বাড়বে ততই ভিড়ও বাড়বে। দর্শক বন্ধুরা, আমরা এবার মেলা থেকে বাইরে বেরোবো। আমার তো হাত ব্যথা করছে, তার সঙ্গে সঙ্গে ঘুরতে ঘুরতে আমার পাও এখন ব্যথা করছে। মেলা এসে যা প্রাপ্তি তা ভাষায় বলে বোঝানো যাবে না।
আমার দর্শক বন্ধুরা, আমার এই উপস্থাপনাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং অন্যদেরও দেখবার সুযোগ করে দেবেন। বেশি বেশি করে শেয়ার করুন আমার ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আমরা যেখান দিয়ে মেলায় এন্টার করেছিলাম ঠিক সেই জায়গাটায় এসে দাঁড়িয়েছি এখন। তার মানে আমরা মেলা থেকে এবার বেরিয়ে যাচ্ছি। এবার একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা হব। আর কিছুক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রিয় বন্ধুরা, মেলা থেকে একেবারে বাইরে বেরিয়ে এসেছি। আস্তে আস্তে মেলাতে ভিড় বাড়ছে। আমরা যেহেতু অনেক আগে ঢুকেছিলাম সেহেতু আমাদের আগে আগে মেলা ঘোরা হয়ে গেল। আমরা তাই সিদ্ধান্ত নিলাম যে আমরা এবার বাড়ির দিকে এগোবো, একটু খাবার খেয়ে নেবো কোনো জায়গায়, তারপর আমরা চিত্তরঞ্জন দিকে চলে যাব। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে আরেকবার রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে আমাকে বাহবা দেবেন। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। তাহলে আমি আমার সকল বন্ধুকে নমস্কার জানিয়ে আমার প্রতিবেদন আজকে এখানেই শেষ করছি। পৌষ মেলার প্রতিবেদনের আমি কথা রেখেছি, আপনারাও প্লিজ আমাকে হেল্প করুন। সবাইকে নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।